আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই কিভাবে একটি কুফতা কাবাব তৈরি করবেন গরুর মাংসের কিমা দিয়ে, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
প্রথমে আমি এখানে চার পিস লাল মরিচ নিয়েছি, তারপর একটা পেঁয়াজের অর্ধেক নিয়েছি, তারপর পেঁয়াজটাও ভালো করে চপ করে নিয়েছি। তারপর দিচ্ছি কয়েক পিস ব্যাজিল, এটাকে তুলসী পাতা বলে, ইতালিয়ান ব্যাজিল। এক পিস মাশরুম নিচ্ছি, আর এক পিস সীতাকে মাশরুম নিচ্ছি। তারপর নিচ্ছি তিন পিস গার্লিক কোষ, গার্লিক কোষগুলি চপ করে নিচ্ছি। তারপর দিচ্ছি কয়েক পিস পার্সলি পাতা। পার্সলি পাতা যদি না থাকে আপনারা ধনিয়া পাতাটা ইউজ করতে পারেন। ব্যাস, মোটামুটি আমার ইনগ্রিডিয়েন্টসগুলো কাটা হয়ে গিয়েছে। তারপর গরুর মাংস কিমাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর মাংস কিমা দিয়েছি সাড়ে তিনশো গ্রাম। তারপর অল্প একটু লবণ দিচ্ছি। আজকে কিন্তু রান্নাটা হবে মশলা ছাড়া, মানে আলাদা কোনো মশলা দেবো না, শুধু কালো গোলমরিচ ছাড়া। তারপর দিয়ে দিচ্ছি একটু কালো গোলমরিচ। আপনারা যদি আমার মতো স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে কী করবেন, দুইটা নাগা চিলি দিয়ে দিবেন। তবে নাগা চিলিটা ভালো করে আগে চপ করে নেবেন আলাদা, তা না হলে কি হবে, আপনার কোনো জায়গায় যদি বড় পিস থেকে যায় সেক্ষেত্রে কিন্তু দাঁতের নিচে পড়লে অনেক বেশি ঝাল লাগবে। আর যদি ভালো করে চপ করে নেন তাহলে সম্পূর্ণ মিশে যাবে মাংসের সাথে। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু মধু, এটা অপশনাল, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। আর এটা হচ্ছে বালসামিক ভিনেগার, আপনারা অনেকেই এটার হয়তো বা নাম শুনেছেন। এই বালসামিক ভিনেগার দিচ্ছি অল্প একটু, বেশি দেওয়া যাবে না, এটা স্ট্রং ফ্লেভার। ব্যাস, এখন আমি ভালো করে কিমা করে নিচ্ছি। এটা যত ভালো কিমা করবেন ততই আপনার মিক্সিংটা ভালো হবে। শুধু বন্ডিংটা ধরে রাখার জন্য একটা এগ দিচ্ছি। এই সেম রেসিপিতে আপনারা চাইলে বার্গারের যে পেটি আছে সেম পেটিটাও করে রাখতে পারবেন। তারপরে দিচ্ছি অল্প একটু পটেটো স্টার্চ। পটেটো স্টার্চ না থাকলে আপনারা ময়দা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে পটেটো স্টার্চটা দিলে জুসিনেসটা ভালো হবে। এটা মিক্স করতে হবে কিন্তু অবশ্যই ভালোভাবে। ওহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে অলরেডি।
এখন আমি সিনামন স্টিক অর্থাৎ দারুচিনি নিয়েছি। দারুচিনির ভিতরে এইভাবে কুপ্তা করে নিচ্ছি। এতে করে দারুচিনির যে স্মেল ফ্লেভারটা সেটা কুপ্তার ভিতরে ভালোভাবে ঢুকবে, আর এটা সত্যি দুর্দান্ত টেস্ট। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি, ভিডিও করব। এটাকে বলে সিনামন স্টিক কুফতা, অর্থাৎ দারচিনির উপরে কুফতা করা, কুফতা কাবাব যেটাকে বলি আর কি আমরা। সো এখন আমি কুকিংয়ে যাচ্ছি। তারপর আমি মোটা একটি ফ্রাই প্যান নিয়েছি, এটাকে বলে কাস্ট আয়রন ফ্রাই প্যান। এগুলো অনেক মোটা হয়, এগুলো মূলত আসলে গ্রিলের কাজে ইউজ করা হয়। আপনারা চাইলে নর্মাল ফ্রাই প্যানও দিতে পারেন, তবে নন স্টিকিতে দেওয়ার চেষ্টা করবেন। ফ্রাই প্যানটা ভালো করে আগে হিট আপ করে নেবেন, তারপর কুফতাগুলো দিচ্ছি। কুফতাগুলো দেওয়ার সময় খুবই আস্তে রাখতে হবে, তা না হলে একটু প্রেশার খেলে একদম নিচে লেগে যাবে, উঠতে চাইবে না। তারপর খুব কেয়ারফুলি ঘুরিয়ে দিতে হবে। আমার কুফতাগুলো হাফ ডান হয়ে গেছে। এখন যাদের বাসায় oven আছে তারা এটা ওভেনে দিয়ে আরও সাত মিনিট দুইশো পঞ্চাশ সেলসিয়াসে সেলসিয়াস তাপমাত্রায় সাত মিনিট আপনার কুক করবেন। আর যাদের বাসায় oven নেই তারা আমার মতো টেকনিক অবলম্বন করবেন। আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, তারপর একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু গরম করে তারপর কোফতাগুলো সুন্দর মতো বসিয়ে দিচ্ছি। এটা খুবই চমৎকার একটি কোফতা। অতিরিক্ত কুক করা যাবে না, এতে করে বিফটা হার্ড হয়ে যাবে। তারপর উপরে ড্রেসিংটা দিয়ে দিচ্ছি। It looks very yummy. Then একটু পারমিজান চিজ আর উপরে একটু অরেগানো হালকা। রেডি হয়ে গেল আমার beef kofta kebab. It's really yummy. আমি এক পিস খেয়ে দেখি। It's looks very juicy. হ্যাঁ, বিসমিল্লাহ। Wow, to be honest enjoy করার মতো একটি খাবার, এনজয় করার মতো। হুম কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টস করে অবশ্যই বলবেন। আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সুস্থ থাকি, আরো নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।